জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সবশেষ আপডেট সংবাদগুলো। শুরুতেই শিরোনাম। শেখ হাসিনা ছাড়া সবাই তত্ত্বাবধায়ক চায় বললেন রিজভী আহমেদ। এদিকে বিএনপি কাণ্ডজ্ঞানহীন বক্তব্য দিচ্ছে মন্তব্য ওবায়দুল কাদেরের। জানিয়ে দেব সরকার রাষ্ট্রকে হুমকি দিতে পারে না বললেন আসম আব্দুর রব। অন্যদিকে আওয়ামী লীগ দেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে চায় মন্তব্য চরমোনাই পীরের। এদিকে দেশের গণতন্ত্রকামী মানুষের ওপর স্যাংশন দিয়ে রেখেছে সরকার, কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভ সমাবেশ মিছিল থেকে বলেছে এবি পার্টি। এবং সর্বশেষ জানিয়ে দেব বাংলাদেশে গণতন্ত্র আছে বলাটা ডিসইনফরমেশন। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। শেখ হাসিনা ছাড়া সবাই তত্ত্বাবধায়ক সরকার চায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং তাদের কয়েকজন নেতা ছাড়া এদেশের সবাই নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার চায় বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ দাবি করেন তিনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কটূক্তির প্রতিবাদে জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে এই কর্মসূচি হয়। রিজভী বলেন, ওবায়দুল কাদের বলেন তলে তলে সব ঠিক হয়ে গেছে, তাহলে শেখ হাসিনা আপনি সুষ্ঠু নির্বাচনের কথা বলেন না কেন? কারণ আপনারা জানেন সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ বিজয় হতে পারবে না। দেশে সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য শেখ হাসিনা পদত্যাগ করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। এ দেশের তরুণ তরুণী যুব সমাজ সবাই এটা চায়, কেবল আপনি শেখ হাসিনা চান না আর আপনার ওবায়দুল কাদের চায় না। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ কথা বললেই তার বিরুদ্ধে মামলা দেওয়া হবে, গুম করা হবে। এই হচ্ছে মানুষের বাক স্বাধীনতার অবস্থা। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে বিভিন্ন সময় সরকার প্রধান ও সরকারের মন্ত্রীদের নানা বক্তব্যের সমালোচনা করেন এই বিএনপি নেতা। তিনি বলেন, এই সরকার বাংলাদেশের সভ্যতা, কৃষ্ট কালচার সব ধ্বংস করে দিয়েছে। রিজভী বলেন, বেগম খালেদা জিয়া মরণাপন্ন, তার লিভার পরিবর্তন করতে হবে, এছাড়া তার হার্ট, কিডনি সহ আরও বিভিন্ন সমস্যা রয়েছে। ডাক্তাররা বলছেন অবিলম্বে তার বিদেশে উন্নত চিকিৎসা প্রয়োজন, কিন্তু শেখ হাসিনা ও তার আইনমন্ত্রী বলেছেন তাকে জেলে যেতে হবে, তারপরেও আদালতের রায়ে বিদেশে যেতে পারবে। অথচ বিজ্ঞ আইনজীবীরা বলছেন বেগম জিয়াকে জেলে যেতে হবে না, সরকার নির্বাহী আদেশের শর্ত সাপেক্ষে তাকে সাময়িক মুক্তি দিয়েছে, এখন সেই শর্ত তুলে নিলেই তিনি চিকিৎসার জন্য বিদেশে যেতে পারবেন। কিন্তু শেখ হাসিনা বিজ্ঞ আইনজীবীদের কথা শোনেন না।
বিএনপি কাণ্ডজ্ঞানহীন বক্তব্য দিচ্ছে ওবায়দুল কাদেরের অভিযোগ। তিনি বলেন, বিএনপি সবসময় ভিন্ন উপায়ে রাষ্ট্র ক্ষমতা দখলে ভোট অধিকার হরণ করে জনগণের সঙ্গে প্রতারণার রাজনীতি করে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দুর্নীতিগ্রস্ত নেতৃত্ব ও ব্যর্থ রাজনৈতিক দল বিএনপির মুখে প্রবল আন্দোলনের কথা মানায় না। তিনি বলেন, তাদের তথাকথিত লাগাতার আন্দোলন, কঠোর আন্দোলন, এক দফার দুর্বার আন্দোলন সবকিছু ব্যর্থ হওয়ার পরও তারা ক্ষমতা দখলে উন্মত্ত হয়ে মরিয়া। সে কারণে বিএনপি নেতৃবৃন্দ রাজনৈতিক বাস্তবতা উপলব্ধি না করে ক্রমাগত কাণ্ডজ্ঞানহীন বক্তব্য দিচ্ছেন। রাজনৈতিক আন্দোলন সংগ্রামে তাদের সক্ষমতার পারদ যত নিম্নগামী হচ্ছে, ততই তারা মিথ্যা ও অপপ্রচারের মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছেন। শনিবার এক বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাস্তবতা বিবর্জিত অবার্চীন বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh আওয়ামী লীগ দেশের সংবিধান ও আইনের প্রতি শ্রদ্ধাশীল। দেশের সংবিধান অনুযায়ী যথাসময় নির্বাচন অনুষ্ঠিত হবে। একটি চিহ্নিত মহল অসাংবিধানিক উপায়ে ক্ষমতায় বসার স্বপ্নে বিভোর। তারা দেশের পবিত্র সংবিধান ও আইনের তোয়াক্কা করে না। ওবায়দুল কাদের বিএনপি মহাসচিবের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন, সংবিধানের বিধান ছাড়া কোন পদ্ধতিতে নির্বাচন হবে? সরকার রাষ্ট্রকে হুমকি দিতে পারে না বললেন আসম আব্দুর রব। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব ও সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন এক বিবৃতিতে বলেছেন, সরকার রাষ্ট্রকে হুমকি দিতে পারে না। রাষ্ট্র ও জনগণকে লক্ষ্যবস্তু বানিয়ে ক্ষোভের বহিঃপ্রকাশ সরকারের গণবিচ্ছিন্নতার প্রমাণ। যে দেশের অর্থনীতির গতি ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ ব্যক্তির ইচ্ছায় বাড়ানো কমানো যায়, তাকে আর প্রজাতন্ত্র বলা যায় না। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এ কথা বলেন। বিদ্যমান অসাংবিধানিক ও জনগণের সম্মতিহীন সরকার প্রায় বিদ্যুৎ সহ সবকিছু বন্ধ করে দেওয়ার মাধ্যমে সর্বত্রভাবে রাষ্ট্রকে অনিয়ন্ত্রিত করার হুমকি প্রদান করে থাকে, যা খুবই অগ্রহণযোগ্য। বিশ্বের কোনো দেশের সরকার রাষ্ট্র বা জনগণকে এই ভাষায় হুমকি প্রদান করে না। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনরত বিরোধী দলকে যে ভাষায় সরকার আক্রমণ করে তা রাজনীতিকে চরমভাবে সহিংস প্রবণ করে তুলবে। নেতৃদ্বয় বলেন, সরকারের যে কোনো খাতের ভর্তুকি জনগণের ট্যাক্সের অর্থে প্রদান করা হয়, কারো ব্যক্তিগত অর্থে নয়। রক্তের দামে কেনা গণপ্রজাতন্ত্রী Bangladesh কে রাজতন্ত্রে পরিণত করার সকল অপচেষ্টা থেকে সরকারকে বিরত থাকতে আহ্বান জানান তিনি। আওয়ামী লীগ দেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে চায় অভিযোগ চরমোনাই পীরের। দিল্লি থাকলে আমরাও আছি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্যকে রাষ্ট্রদ্রোহিতার সামিল আখ্যা দিয়েছেন ইসলামী আন্দোলন Bangladesh এর আমির তথা চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেছেন, ওবায়দুল কাদেরের বক্তব্য প্রমাণ করে তারা স্বাধীন সার্বভৌম Bangladesh কে ভারতের অঙ্গরাজ্য বানাতে চায়। সংসদ ভেঙে জাতীয় সরকারের অধীনে নির্বাচন সহ বিভিন্ন দাবিতে শনিবার আয়োজিত সমাবেশে চরমোনাইয়ের পীর বলেন, ওবায়দুল কাদের বলেছেন তলে তলে সমঝোতা হয়ে গেছে। আমরা বলি তলে তলে আওয়ামী লীগের বিরুদ্ধে দেশের জনগণ সরকারের পতন আন্দোলনে তৈরি হয়েছে। পুরনো পল্টনের বক্স কালভার্ট সড়কে অনুষ্ঠিত এই সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলনের আমির বলেন, আওয়ামী লীগ আবার ক্ষমতা এলে দেশ ধ্বংস করবে, মানুষের বাক স্বাধীনতার ত্রুটি একেবারে চেপে ধরবে। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেছেন, দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের মতো নির্বাচন করে পার পাওয়া যাবে না। ছল চাতুরি না করে ক্ষমতা ছেড়ে জাতীয় সরকারের অধীনে নির্বাচন দিন, নইলে জনগণ চরম শিক্ষা দেবে। দেশের গণতন্ত্রকামী মানুষের উপর স্যাংশন দিয়ে রেখেছে সরকার। কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভ মিছিল শেষে বলল এবি পার্টি। সবকিছু বন্ধ করে দেওয়ার হুমকি ধমকি বাদ দিয়ে সরকারকে অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানিয়েছে Bangladesh আমার Bangladesh পার্টি এবি পার্টি। দলটির অভিযোগ, বর্তমান সরকার নাগরিক অধিকার কেড়ে নিয়ে পনেরো বছর ধরে গণতন্ত্রকামী মানুষের উপর স্যাংশন দিয়ে রেখেছে। রাজধানীর বিজয়নগর বিজয় একাত্তর চত্বরে কালো পতাকা মিছিল ও বিক্ষোভ সমাবেশ থেকে আজ এই আহ্বান জানানো হয়। সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে এবি পার্টি ওই কর্মসূচি পালন করে। সমাবেশে এবি পার্টির সদস্য সচিব মজিবুর রহমান সবকিছু বন্ধ করে দেওয়ার হুমকি ধমকি বাদ দিয়ে সরকারকে অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানান। তিনি অভিযোগ করে বলেন, বর্তমান সরকার নাগরিক অধিকার কেড়ে নিয়ে পনেরো বছর ধরে গণতন্ত্রকামী মানুষের ওপর স্যাংশন দিয়ে রেখেছে। স্বাধীন মত প্রকাশ ও ভোট অধিকারের কথা তো দূরের কথা, সরকার এখন হুমকি দিচ্ছে গ্যাস, বিদ্যুৎ ও পানি নাকি বন্ধ করে দেবে। তিনি বলেন, গণতন্ত্র এবং সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচনের মূল বাধা একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বিরুদ্ধে সারা পৃথিবীর মুক্তিকামী মানুষের পক্ষ থেকে স্যাংশন দেওয়া এখন সময়ের দাবি। Bangladesh এ গণতন্ত্র আছে বলাটা ডিসইনফরমেশন বললেন নুরুল কবির। Bangladesh এ গণতন্ত্র রয়েছে বা Bangladesh গণতান্ত্রিক দেশ বলাটা ডিসইনফরমেশন। গণতান্ত্রিক সরকার উন্নয়ন করছে বলা হচ্ছে, কিন্তু এটা ডিসইনফরমেশন, কারণ সঠিক নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটের মাধ্যমে এই সরকার নির্বাচিত হয়নি, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়নি। শনিবার সাতই অক্টোবর দুপুরে রাজধানীর একটি হোটেলে Centre for Governance Studies C G S আয়োজিত বে অব বেঙ্গল কনভেনশন এর প্রথম দিনে Scepticism and Conspiracy the Dangers of Misinformation and Disinformation শীর্ষক প্লেনারি সেশনে নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির এমন মন্তব্য করেছেন। তিনি বলেন, ইরাকে ব্যাপক বিধ্বংসী অস্ত্র রয়েছে বলে দেশটি